গণ অভ্যুত্থান হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেই ক্ষেত্রে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, পার্লামেন্টকে ডিজলভ করা হয়েছে, রাষ্ট্র পরিচালনার স্বার্থে একটা সরকার দরকার। সেই ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সেই প্রশ্নে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে যথাযথ প্রক্রিয়ায় রেফারেন্স পাঠিয়েছে এবং সুপ্রিম কোর্ট এগ্রিড হয়ে বলেছে যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের আপনি শপথ গ্রহণ করাতে পারেন। তো সুতরাং এইখানে continuation of the constitution constitution আছে। এখন যদি সাংবিধানিক ধারাবাহিকতা কেউ যদি জিজ্ঞেস করা হয় নাই, সেটা ভুল। সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই সংবিধানেরই আর্টিকেল অনুসারে যথাযথ প্রক্রিয়ায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত অনুসারেই সরকার গঠনের জন্য মতামত চেয়েছে এবং করেছে।
তাহলে কি জনগণের অভিপ্রায় সরকার না?
জনগণের অভিপ্রায় সম্পর্কে একটা লেকচার দিই।
আর্টিকেল সেভেন
আমি জনগণের অভিপ্রায় বলে একটা বক্তৃতা দিলাম প্রেস ক্লাবে, কেউ গুলিস্তানে দিল, কেউ এখানে দিল যে এটা জনগণের অভিপ্রায়। তাহলে কি অভিপ্রায় হয়ে গেল? অভিপ্রায় তখন হয় সংবিধানের প্রস্তাবনার পাঁচটা প্যারাগ্রাফ আছে, চতুর্থ প্যারাগ্রাফের লাস্ট লাইনে লেখা আছে এই সংবিধান জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে অভিব্যক্তি রূপে প্রাধান্য অক্ষুণ্ণ থাকিবে, সেটা অঙ্গীকার করছে এই সংবিধানের রক্ষণ এবং সংরক্ষণ এবং অন্যান্য বিষয় দু একটা বলা আছে রক্ষণ এবং ইয়ের জন্য সংবিধানের। আর article seven two, please let me finish, article seven subsection টুতে বলা আছে এই সংবিধান জনগণের পরম অভিব্যক্তি হিসাবে রাষ্ট্রের সুপ্রিম আইন। ইংরেজিতে বলা হয় যে solemn will of the people, this constitution is the supreme law of the republic and any law inconsistent with the uh, to the context of the constitution will be void. To the context মানে যতটুকু এই সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে ততটুকু ভয়েড বলে গণ্য হবে, ইলিগেল বলে গণ্য হবে।
আমি যে প্রশ্নটা জানতে চাচ্ছিলাম,
এখন অভিপ্রায় সেটাই বলছি, অভিপ্রায় কোনটা?
সরকার কি ওয়ান জিরো সিক্স এর না অভিপ্রায়?
অভিপ্রায় কোনটা? অভিপ্রায় হচ্ছে আমি, আপনি বা কেউ যদি রাস্তায় বলি সেটা অভিপ্রায় হবে না। এই জনগণের অভিপ্রায়টা কন্টেইন করতে হবে কনস্টিটিউশনে, এবং যখন সেই অভিপ্রায়টা কনস্টিটিউশনে কন্টেইন্ড হয়ে যাবে তখন সেটা জনগণের অভিব্যক্তি হিসেবে কনস্টিটিউশনে আসবে এবং সুপ্রিম ল হিসেবে আসবে। এখন তো এগুলো অভিপ্রায়, আমরা অভিপ্রায় ব্যক্ত করছি, সেটাতে আমরা এগ্রিড হচ্ছি। সেই অভিপ্রায়টা যতক্ষণ পর্যন্ত এম্বডিড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা কনস্টিটিউশনের অংশ হচ্ছে না। এই অভিপ্রায় অনুসারেই তো আমরা আলোচনা করছি, এই অভিপ্রায় অনুসারেই তো আমাদের সমস্ত আলোচনা মাধ্যমে আমরা কনস্টিটিউশন চেঞ্জ করার জন্য, অ্যামেন্ড করার জন্য, সংস্কার করার জন্য একমত হচ্ছি। এখন এই প্রক্রিয়াগুলো কিন্তু অসাংবিধানিক নয়। রাষ্ট্রের যে কোনো জনগণ আইন সংশোধনের জন্য, সংবিধান সংশোধনের জন্য পরামর্শ দিতে পারে, আলোচনা করতে পারে, কিন্তু ভায়োলেশনটা তো হচ্ছে না। এই পরামর্শগুলো এগ্রিড হলে পরবর্তী পার্লামেন্টে যখন গৃহীত হবে তখন সেটা জনগণের অভিপ্রায় হিসেবে গৃহীত হলে বলে হলো বলে গণ্য হবে। যে কনস্টিটিউশনে যে বিধান আছে, যখন পার্লামেন্ট সেশনে থাকবে না তখন প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করতে পারে নাইনটি থ্রি আর্টিকেল অনুসারে। কিন্তু অর্ডিন্যান্স কোন বিষয়ে জারি করবে? সংবিধান পরিবর্তনের জন্য কোনো অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা ওখানে দেওয়া হয়নি। আইন প্রণয়ন যেটা সংবিধানের অনুসারে পার্লামেন্ট যে আইনগুলো পরিবর্তন করতে পারে বা আইন প্রণয়ন করতে পারে, সেই ক্ষেত্রটা প্রেসিডেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে করতে পারে। পরবর্তী পার্লামেন্টে প্রথম অধিবেশনেরই সেশন বসার প্রথম ত্রিশ দিনের মধ্যে সেই অর্ডিন্যান্সগুলো প্লেস করতে হবে পার্লামেন্টে। কিন্তু প্রেসিডেন্ট কখনো স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা যেই নামেই হোক সংবিধান পরিবর্তনের এখতিয়ার প্রেসিডেন্টের নাই।